ভিন রাজ্যে যেসব মুসলিম ভাইরা কাজে যাচ্ছে, তাদের ওপর যারা অকারণে অত্যাচার করছে তার প্রতিবাদও আমি করি একজন মানুষ হয়ে। কিন্তু ভাইচারা ভাইচারা করে তুমি ভাই আর আমাকে চারা বানালে তখন তো আমি সেটা মেনে নেব না।
নমস্কার, আমি শঙ্কর রয়েছি indinews24 থেকে। তবে গঙ্গাসাগর উপলক্ষে প্রতিবারই বাবুঘাটে সাধুদের বেশ আনাগোনা হয়, ওনারা এখানে থাকেন, এখান থেকে গঙ্গাসাগর স্নান করেন। তবে আমি বিখ্যাত এক সাধুর সঙ্গে এই মুহূর্তে রয়েছি। প্রথমেই বক্তব্য যে প্রতিবার আপনারা নিয়ম করেই আসেন, এবং এই যে নিয়ম করে আসেন এটার মধ্যে যুক্তি কি রয়েছে?
হিন্দু একটা হচ্ছে জিওলজিক্যাল আইডেন্টিটি, কিন্তু যদি ধর্ম বলা যায়, ধর্ম হচ্ছে একমাত্র সনাতন।
একদম সনাতন, হ্যাঁ।
সনাতন থেকে সবার সৃষ্টি হয়েছে। সনাতন যেটা সর্বদাই আছে, যার কোনো সৃষ্টি হতেও কেউ দেখেনি আর যার বিনাশ হতেও কেউ দেখবে না, চিরন্তন যা, সেটাই সনাতন। তার মধ্যে দিয়ে যেসব সম্প্রদায়গুলো বেরিয়েছে এবং আজকে নিজেদেরকে শ্রেষ্ঠ বলে দাবি করছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি।
আচ্ছা, আপনাকে বলি, আপনি একজন সাধু মানুষ। ইদানিংকালে অসীম সরকার বলে একজন কবিয়াল, তিনি যেটা বলেছিলেন কোরআন সম্বন্ধে, আপনি কি মনে করেন যে সেখানে খুন করে দেওয়া যে বিষয়গুলো বলা রয়েছে সেটা কি ঠিক?
দেখুন, কথাগুলো তো অসত্য নয়, কথাগুলো তো সত্য। তারা নিজেরাও বিভিন্ন রকম তাদের যে কার্যক্রম হয় সেখানে তারা নিজেরাও বলে যে অমুক মানুষ দেখলে হত্যা করো, কাফেরদের দেখলে হত্যা করো। তারা তো নিজেরাই বলে, নিশ্চয়ই তাদের ধর্মগ্রন্থে রয়েছে তাই তারা বলে, বা তাদের যে মূল গ্রন্থ রয়েছে তাতে আছে বলেই বলে। তাহলে সেটাই যদি আমাদের ধর্মের কেউ বলে থাকে তাহলে তাতে আপত্তি কোথায়? তারাও তো কত নোংরা নোংরা কথা বলে, তারাও তো কত ইয়ে করে। এটাই তো পরিচয় না যে ধর্মীয় সহিষ্ণুতা মানে সনাতনীদের মধ্যে আছে বলেই তারা কারোর গলা কাটতে যায় না, তারা কাউকে ঢিল ছোড়ে না, তারা কারোর বাড়ি গিয়ে আগুন জ্বালায় না, তারা মব করে না।
একদম একদম
তারা সাধু সন্তদের, মানে আমাদের যেমন সাধু সন্ত, তাদেরও তো সেরকম মৌলবী বা বিভিন্ন রকম আছে, তাদেরকে নিয়ে মিছিল করে হত্যা করে না। আপনি একটা উদাহরণ দিতে পারবেন যে এরকম কোথাও সনাতনীরা করেছে কলকাতার ভেতরে বা আশেপাশে?
একদম।
আমরা মুর্শিদাবাদ দেখতে পাই, আমরা মোথাবাড়ি দেখতে পাই, আপনি দেখান না সনাতনীরা কোথায় গিয়ে এরকম করেছে।
না, তবে একটা প্রশ্ন আপনাকে বলা যেতে পারে যে ইদানিংকালে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ, সে মুসলিম মানুষ হলে তাকে কিন্তু অন্য রাজ্যে রীতিমতো নির্যাতন করা হচ্ছে, এটা কি আপনি মেনে নেন?
ভিন রাজ্যে যেসব মুসলিম ভাইরা কাজে যাচ্ছে তাদের ওপর যারা অকারণে অত্যাচার করছে তার প্রতিবাদও আমি করি একজন মানুষ হয়ে। কিন্তু ভাইচারা ভাইচারা করে তুমি ভাই আর আমাকে চারা বানালে তখন তো আমি সেটা মেনে নেব না। আমাদের শাস্ত্রে বলা হয়েছে বসুধৈব কুটুম্বকম, বসুধৈব কুটুম্বকম, পুরো বিশ্ব আমাদের কুটুম্ব।
সেখানে প্রতিবাদ থাকবে।
ঠিক আমাদের সেই শাস্ত্রেই বলা হয়েছে, ধর্ম রক্ষতি রক্ষতা, তুমি ধর্মের রক্ষা করবে, ধর্ম তোমার রক্ষা করবে। তো ধর্ম রক্ষার জন্য যত দূর যেতে হবে তত দূর তো আমরা যাবই।
ঠিক, তবে ধর্মের গোঁড়ামিটা ঠিক নয়।
না, ধর্মের গোঁড়ামি করে যদি তুমি কোনো নিরীহ মানুষকে, কোনো তোমার থেকে কম ক্ষমতাশালী মানুষকে তার ওপর তুমি যদি অত্যাচার করার চেষ্টা করো, সেটা কখনোই উচিত নয়। অসীমবাবুর পাশে উনি খুব পূজনীয় একজন ব্যক্তি। আমরা ছোটবেলা থেকে ওনাদের দেখে আসছি, ওনাদের দেখে ওনাদের কাছ থেকে কীর্তন শুনে শুনে আমরা বড় হয়েছি, কথা শুনে বড় হয়েছি। ওনাকে তো আমি সম্পূর্ণ সমর্থন জানাবো যে উনি কথাটা বলেছেন সেটা সত্যি, এবং তার বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, ওনাকে গালিগালাজ করছে, আমি তাদেরকে বলবো আপনাদেরকে প্রমাণ সহ দেখানো হচ্ছে, প্রমাণ না দিয়ে তো কথা বলা হচ্ছে না। কিন্তু আপনারা যে মানে কটূক্তি ভরা কথা ভগবত গীতা নিয়ে বলছেন, তাহলে আপনারা যার গলা চাইছেন সেও তো বলতে পারে যে যে উক্তিটা দিয়েছে তার গলাও আমরা চাই।
ঠিক।
তাহলে সেখানে কি করবেন আপনারা? গলা কাটাকাটি করবেন? ধর্ম কি গলা কাটতে শেখায়?
তাই তো।
ধর্ম তো গলা কাটতে শেখায় না, ধর্ম সৎ ভাবনাকে ধারণ করতে শেখায়। এই ভারতবর্ষ এমন একটা দেশ যে কখনো কাউকে আক্রমণ করেনি, কিন্তু কেউ যদি আক্রমণ করেছে তার যোগ্য জবাবও সে দিয়েছে, তার বীর সন্তানেরা দিয়েছে। তো সেটা ভুলে গেলে চলবে না। আজ বাঙালির যে করুণ পরিস্থিতি, তার জন্য সবথেকে বেশি বড় দায়ী বাঙালি। পুরো ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি ধর্ম সংকটে রয়েছে বাঙালি হিন্দুরা।
কি বলছেন?
আমি বারবার তাদেরকে এটাই বলবো, আপনি অন্যের প্রতি সহিষ্ণু হন, অন্যের ধর্মের প্রতি আপনি সহিষ্ণু হন, সেটা পাপ নয়। কিন্তু নিজের বাবাকে, নিজের মাকে, নিজের পরিচয়কে গোপন করে তাদেরকে অবহেলা করে অন্যের ধর্মকে নিয়ে যদি আপনি মাতামাতি করেন তার সম্বন্ধে না জেনে, তাহলে আপনার থেকে বড় অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। আপনারা জেগে উঠুন, গর্জে উঠুন, একসাথে হন। গর্জে ওঠা মানে কাউকে ধমকি দেওয়া নয়, গর্জে উঠুন নিজের শাস্ত্র, নিজের সংস্কৃতি নিয়ে, নিজের চেতনায় জাগিয়ে তুলুন। আপনি একজন সনাতন বাঙালি, এই বঙ্গভূমিতে আপনি থাকেন। দেবীর অর্চনায় খুদ দেবী বলছেন, করালাবদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং। যার ইষ্টের স্বরূপ এরকম, সেই বাঙালি মেনিয়ে পড়লো কবে থেকে? সনাতন ধর্মের ক্ষেত্রে বাঙালি কেন এত উদাসীন আমি জানি না, কিন্তু এতটা উদাসীনতা ভালো নয়। যেই দিন এই 30%, বাংলার যে 30% এখন বলে চেল্লায় যে আমরা 30% বা 40%, তারা যেদিন 50% হয়ে যাবে সেদিন আপনার ঘরে আপনি বসে বৃহস্পতিবারের লক্ষ্মীর পাঁচালিও পড়তে পারবেন না, আর হনুমান মন্দিরে গিয়ে আপনি মাথাও ঠুকতে পারবেন না। আর তারকেশ্বর যাওয়ার সময় বৃষ্টি হবে না, ঢিলের বৃষ্টি হবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিলাম। যদি সনাতনী না জেগে ওঠে, বাঙালি যদি না জেগে ওঠে।
তবে যেটা বললেন এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ কথা। তবে আমরা তো সংবাদ মাধ্যমের মানুষ, আমাদের সবকিছুই তুলে ধরতে হয়। তবে সংকট, অসীম সরকার যেভাবে সংকটে পড়েছেন, তিনি যেভাবে আমাকে ওভারফোনে জানিয়েছেন যে তার মরে যেতে ইচ্ছা করছে, তিনি সেটা কথা বলেছেন। তবে সত্যি সংকট। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।